নমস্কার বন্ধুরা, শম্পাস রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে মাত্র দশ মিনিটে একদম দোকানের মতন মিষ্টি দই রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। দুধ জাল দিয়ে ঘন করার ঝামেলা ছাড়াই মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দশ মিনিটে কিভাবে মিষ্টি দই বানাবেন আমি রেসিপিটা আপনাদের শেয়ার করলাম। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন, আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কিভাবে আজকে এই দশ মিনিটে মিষ্টি দই বানাবেন রেসিপিটা দেখে নেওয়া যাক। মিষ্টি দই তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিলাম। মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু কাপ উষ্ণ গরম জল। জলটা কিন্তু উষ্ণ গরমই নেবেন, ফুটন্ত জল কিন্তু একেবারেই নেবেন না। আঙুল সহ্য করার মতন এরকম উষ্ণ গরম জল নেবেন। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। আপনারা যে কাপ মেপে জল দেবেন সেই কাপ মেপে কিন্তু গুঁড়ো দুধটাও নেবেন। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে গুঁড়ো দুধটা জলের মধ্যে খুব ভালো করে গুলে নিচ্ছি। জলের মধ্যে গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিশে গেছে। এরকম উষ্ণ গরম জল দিয়ে কিন্তু গুঁড়ো দুধটা গুলে নেবেন, তা নাহলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। এবার এই দুধের বাটিটাকে সাইডে রেখে দিয়ে এবার একটা ছোট কাঁচের বাটি নিলাম। কাঁচের বাটির উপরে একটা ছাঁকনি রাখলাম। ছাঁকনির উপরে আমি দিয়ে দিচ্ছি থ্রি টেবিল চামচ টক দই। টক দই জলটা কিন্তু অবশ্যই ঝরিয়ে নেবেন। টক দই জলটা ঝরতে থাকুক, ততক্ষণে আমি ক্যারামেলটা তৈরি করে নিই। টক দই বাটিটাকে সাইডে রেখে দিয়ে এবার ক্যারামেলটা তৈরি করার জন্য ইন্ডাকশনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আপনারা কড়াইতেও করতে পারেন। এবার এই কড়াইতে আমি যে কাপ মেপে দুধ আর জল নিয়েছি সেই কাপ মেপে হাফ কাপ আমি চিনি দিয়ে দিলাম। চিনিটাকে হাত দিয়ে একটু স্প্রেড করে দিচ্ছি আর আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি। ক্যারামেল তৈরি করার সময় চিনিটা কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করবেন না, দেখবেন চিনিটা কিন্তু আস্তে আস্তে গলে যাবে। দেখুন চিনিটা কিন্তু আস্তে আস্তে গলে যাচ্ছে। এবার আমি খুন্তি দিয়ে আস্তে আস্তে সমস্ত চিনিগুলোকে এক জায়গায় জড়ো করে নিচ্ছি। দেখুন সমস্ত চিনিগুলো গলে গিয়ে বেশ একটা লালচে রং ধরেছে। তবে চিনিটাকে কিন্তু আরেকটু ক্যারামেলাইজ করে নেবো, মানে লালচে রং করে নেবো। দেখুন চিনিটা কিন্তু বেশ লালচে রং ধরে গেছে। এর থেকে বেশি আর লাল করবো না, তাহলে পুড়ে গেলে পরে তেতো হয়ে যাবে। এবারে ক্যারামেলের মধ্যে আগে থেকে বানিয়ে রাখা গুঁড়ো দুধের লিকুইডটা এর মধ্যে ঢেলে দিলাম। এবার এই দুধের মধ্যে ক্যারামেলটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু দুধের মধ্যে ক্যারামেলটা মিশবে না, তবে ভয় পাবেন না, ক্যারামেলটা কিন্তু আস্তে আস্তে দুধের মধ্যে মেল্ট হয়ে যাবে। দুধের মধ্যে ক্যারামেলটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। দুধটা কিন্তু বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, মাত্র পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই হবে। এবারে দুধের মধ্যে তিনটে ছোট এলাচকে ফাটিয়ে দিলাম। ছোট এলাচের ফ্লেভার আপনাদের ভালো না লাগলে এটা আপনারা স্কিপ করতে পারেন। ছোট এলাচগুলো দুধের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর আমি আর বেশিক্ষণ ফোটাবো না। এবার ইন্ডাকশন থেকে নামিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব।
ইন্ডাকশান থেকে নামিয়ে দুধটা একটুখানি ঠান্ডা করে নেবো। খুব গরম অবস্থায় কিন্তু টক দই দিতে যাবেন না। এবার সবগুলোকে এক জায়গায় জড়ো করে নিয়ে এবার আমি এর মধ্যে আগে থেকে জল ঝরিয়ে রাখা টক দই দিয়ে দিচ্ছি। এখানে আমি টু টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। এক চামচ মতো আমি টক দই রেখে দিচ্ছি, এটা আমার পরে লাগবে। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে আমি টক দইটা দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি। দুধের মধ্যে টক দইটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই কাজটা কিন্তু খুব ভালো করে করবেন, দইটা কিন্তু খুব ভালোভাবে দুধের মধ্যে মিশিয়ে যাবেন। এবার একটা বোলের মধ্যে আমি দুধের মিশ্রণটা ঢেলে রাখছি। মিষ্টি দইটা আমি মাটির হাঁড়ির মধ্যে পাতবো, আপনারা এরকম স্টিলের বাটির মধ্যে দই পাততে পারেন। এবার আমি আগে থেকে যে এক চামচ টক দই বাঁচিয়ে রেখেছিলাম সেই টক দইটা এই হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। এবার হাঁড়ির চারিদিকে আমি টক দইটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই করবেন, তাহলে দইটা কিন্তু খুব ভালোভাবে বসবে। মাটির হাঁড়ির ভেতরে দইটা খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার দুধের মিশ্রণটা মাটির হাঁড়ির মধ্যে ঢেলে দিলাম। এবার এই মাটির হাঁড়ির মুখটা একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ঢাকনা দিয়েও চাপা দিতে পারেন। এই অবস্থায় আপনারা ওভারনাইট রেখে দিলেও দইটা আপনাদের বসে যাবে। তবে আমি আপনাদের যেহেতু বলেছি মাত্র দশ মিনিটে মিষ্টি দই বানিয়ে দেখাবো, তার জন্য ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবারে জলের মাঝখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবারে স্ট্যান্ডের মাঝখানে আমি দইয়ের হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে আমি দশ মিনিট দইটাকে ভাপিয়ে নিচ্ছি। দশ মিনিট পরে ঢাকনা খুলে নিলাম, দেখি দইটা ভালোভাবে সেট হয়েছে কিনা। অ্যালুমিনিয়াম ফয়েলটা তুলে নিচ্ছি। দেখুন দইটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আরও কিছুক্ষণ কড়াইয়ের মধ্যে আমি অ্যালুমিনিয়াম ফয়েলটা চাপা দিয়ে দইটাকে রেখে আমি ঠান্ডা করে নিচ্ছি। দইয়ের হাঁড়িটা একদম ঠান্ডা হয়ে গেছে। যেহেতু দই ঠান্ডা খেতে ভালো লাগে তাই আমি ফ্রিজে রেখে তারপর আপনাদের সার্ভ করে দেখাবো। ফ্রিজ থেকে আমি দইয়ের হাঁড়িটা বার করে নিয়ে চলে এসেছি। এবার অ্যালুমিনিয়াম ফয়েলটা বার করে আপনাদের দেখাচ্ছি দইটা কত সুন্দর সেট হয়েছে। দেখুন উল্টে দিচ্ছি, তাও কিন্তু দইটা পড়ছে না, খুব সুন্দরভাবে কিন্তু দইটা সেট হয়ে গেছে। এবার আমি চামচ দিয়ে কেটে আপনাদের দেখাচ্ছি দইটা কত সুন্দর বসেছে। দেখুন লাগছে না একদম দোকানের মতন মিষ্টি দই। কেমন লাগলো আজকের মাত্র দশ মিনিটে গুঁড়ো দুধ দিয়ে মিষ্টি দইয়ের রেসিপি? আপনাদের বাড়িতে অতিথি এলে তাড়াতাড়ি থাকলে এইভাবে মিষ্টি দই বাড়িতে বানিয়ে খাওয়ান। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।